ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে যদি দে কণ্ঠ আমার নামে তোমার গীতে, পৃথিবীর দিকে দিকে যদি দে কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিকে তোমার নিয়ামত বেসামার, তৌফিকে তোমার নিয়ামত বেসামার, বেনয়ে পারে মন সেজে দেয়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হৃদয়ের পথে পথে জীবন সুমল, চলতে আমায় তুমি করো কবুল। হৃদয়ের পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন যা তোমাকে যেন পাই, কুরআন যা তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকে তেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে সুকুন তার করিয়া দায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দাঁড়িয়ে যাও একটু তুমি।
মাওলানা আজহার সাহেব কোরআন, যে কোরআন সম্বন্ধে একটি সুন্দর গজল পড়লো, তাকে উপহার দিয়েছে কুড়ি টাকা, এসে গ্রহণ করার জন্য আমি তাকে আহ্বান জানাচ্ছি আবার এখানে। এই মেয়েটার আব্বা কি আছেন? একবার হাত উঁচু করবেন। আব্বা কোথায় আছেন? হাত উঁচু করবেন একবার। যে আপনাকে একটা অনুরোধ করব, ওর নামটা নিয়ে একটু ভাবনা চিন্তা করবেন, ওলামাদের সাথে আলোচনা করবেন, অসুবিধা আছে নামটা, একটু নামটা পরিবর্তন যদি করা যায় একটু চেষ্টা করবেন। তো।